বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হিন্দু মুসলমান ভাইদের জন্য আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের জন্য নমস্কার। দেশ ও দেশের বাইরে যারা আছেন সবার কাছে আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে যে মন্ত্রটি দিমু, বারো ঘন্টার ভিতরে বশীকরণ। মন্ত্রটি আমি বললেও দিমু এবং স্ক্রিনেও আমি দিয়ে দিমু। মন্ত্রটি হলো, আগে মন্ত্রটি শুনেন, পরে নেম কারণ, পরে আবার স্ক্রিনে দিয়ে দিমু। মন্ত্রটি হলো, এসা বন্ধন তেসা বন্ধন উপরে বাট বন্ধন, ডাইনে প্রেম কুমার বন্ধন, বামে ভূত বন্ধন। আমার কথা যে করিবে হেলা, খালির বুকে রক্ত খাইয়ে ফেলা। দোহাই গুরু মুস্তফা। এই মন্ত্র স্ক্রিনে দিয়ে দিব। এই মন্ত্রটি যখন শনিবার অথবা মঙ্গলবারে সূর্য উঠবে, সূর্যের দিকে তাকায়ে মুখস্থ করতে হবে। যখন সূর্যের দিকে তাকায় মুখস্থ করবেন, তখন আপনি মুখে কিছু মিষ্টি নেবেন, মুখে কিছু মিষ্টি নেবেন এবং সূর্যের দিকে তাকায়ে এই মন্ত্রটি মুখস্থ করতে হবে। মুখস্থ করলেই সিদ্ধি। আর মুখস্থ করতে হবে এমনভাবে যাতে কোনো না আটকে মুখের মধ্যে। এক নিঃশ্বাসে তিনবার, আবার এক নিঃশ্বাসে তিনবার, আবার এক নিঃশ্বাসে তিনবার, এরকমভাবেই মুখস্থ করতে হবে। করার সাথে সাথেই রেজাল্ট পাবেন। আমি মুখেও কিছু নিয়ম বলে দিব এবং কি আমি স্ক্রিনেও দিয়ে দিব। নিয়ম হলো, শনিবার অথবা মঙ্গলবার একশত আটবার সূর্যের দিকে তাকিয়ে পড়লে আপনার এই মন্ত্রটা স্বয়ং সিদ্ধ হবে বা বা আপনার আয়াত হাসবে আসবে। এরপরে কাজ করবেন, যে কোনো ব্যক্তিকে মিষ্টি বা চিনি বা বাতাসা যে কোনো জিনিস ফুরে দিবেন, বা পান বা লবণ খাওয়ার সাথে সাথে বারো থেকে এগারো থেকে বারো ঘন্টা দেরি হইব, তখন আপনি নিজের কাছেই আয়া সে ধরা দিবে। আমি মন্ত্রটা স্ক্রিনত দেয়া দেয়া দিচ্ছি, আমি কিছু কথা বলবো, আগে মন্ত্রটা দেয়।
এই যে হইল মন্ত্র। মন্ত্রর কিছু গুণাগুণ আছে। যদি মন্ত্রটা পড়ার সময় মুখের মুখের ভিতরে কিছু মিষ্টি রাখবেন, বাতাসা বা চিনি বা যে যা পারেন তা মুখের ভিতরে রাখে এই মন্ত্রটা মুখস্থ করতে হবে। আর মুখস্থর পরে যে কোনো লোকের খাওয়াইবেন, পানি পরে বা মিষ্টি পরে বা চিনি পরে বা ফান সুপারি পরে, তখন এগারো বার পড়তে হইবে। এগারো বার পরে এগারোটি ফু দিবেন, দিয়ে আবারও এক নিঃশ্বাসে তিনবার পরে একটা ফু দিবেন, আবারও এক নিঃশ্বাসে তিনবার পরে একটা ফু দিবেন, আবারও তিনবার পরে এক নিঃশ্বাসে তিনটে ফু দিবেন। এই হলো নিয়ম। আর আজকে এবং গেছে কালকে গেছে পূর্ণিমা, আজকে শুক্রবার, আজকে গেছে সূর্যগণ্ডা, এই উপলক্ষে আর রমজান মাস। আশা করি আজকে জুম্মার দিন এমন একটা পাওয়ারফুল মন্ত্র দিচ্ছি, যদি কেউ শিখেন বা জানেন বা বুঝতে চান তাহলে আমি আমি গরিব মানুষের কাছে আসবেন, আমার নাম্বারটা দেওয়া থাকবে স্ক্রিনের মধ্যে, আপনি আমার কাছে যোগাযোগ করবেন। যদি কারো কাজের দরকার পড়ে বা কেউ শিখতে চান বা আমি গরিব মানুষ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। সবার কাছে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।